আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই যে দেখতু দেখুন গ্রামের বাড়িতে শীতের সকালে কিভাবে ধান সিদ্ধ করা হয়। তো গ্রামে সবার ঘরে ঘরে নতুন ধান আসছে, আর হচ্ছে সবাই ধান সিদ্ধ করার ব্যস্ত আর পিঠা খাওয়ার ব্যস্ত। এখন সবার ঘরে ঘরে নতুন যারা ধান চাষ করে সবার ঘরে ঘরে নতুন ধান উঠছে।
সারাইছেন কোন সময়? তা তো সিদ্ধ হয়ে যাবো ওখানে না?
তো এই যে আমাদের এই ভাবিটা হচ্ছে সকালবেলা ধান সিদ্ধ করতেছে।
দুই পাতিল সারাইবেন? হুম।
তো আমি আসছিলাম ডাক দেওয়ার জন্য, তো ভাবি সবসময় আমাকে একটু হেল্প করে। তো ভাবিকে ডাক দেওয়ার জন্য আসছি, তো দেখি ভাবি ধান সিদ্ধ করতেছে।
হ্যাঁ, আমি কি ধান সিজায় দেখতে। এরা পানি ফুটা পড়তাছে নাকি? ফুটা দিয়া কি অবস্থা?
তো এদিকে হচ্ছে আমাদের বাসায় একটু কাজ চলতেছে, বাড়িতে আর কি ঘরের কাজ, বিল্ডিংয়ের কাজ চলতেছে। তো এর জন্য হচ্ছে অনেকগুলো লোক আসছে। প্রথমে তো মাটিটা খোদা লাগে, তো এর জন্য অনেকগুলো লোক আসছে। তো ওদের জন্য হচ্ছে খিচুড়ি রান্না করব। তো ওদের সাথে হচ্ছে আমাদের খাওয়ার কোনো কথা নেই, তারপরে হচ্ছে এতগুলো লোক আসছে আজকে। তো আকাশের আব্বু বলতেছে তো ওদেরকে একবেলা খিচুড়ি খাওয়াই দেই, তো এতক্ষণ পর্যন্ত কাজ করবে না খেয়ে। তো এই জন্য আমাদের মানে মানবতার খাতিরে হচ্ছে ওদেরকে খিচুড়ি খাওয়াইতেছি। তো এই যে হচ্ছে মিস্ত্রিরা বাড়িতে হচ্ছে ইয়া করতেছে, আর গাড়ায় হচ্ছে অনেক লোক। তো গুনা কাটতেছে, আর হচ্ছে এদিকে এই যে ইয়াগুলো রডগুলো ই করে রাখতেছে, আস্তে আস্তে রেডি করতেছে। আর ওরা হচ্ছে মাটি খুঁড়তেছে। তো এখানে হচ্ছে সবজি দিয়ে খিচুড়ি রান্না করবে, এর জন্য হচ্ছে সব সবজিগুলো আমি কেটে আগে রাখতেছি একে একে। তো এখানে হচ্ছে ফুলকপি গাড়া দিয়ে যাওয়া ধরছে। তো এক ফেরিওয়ালা ভাই হচ্ছে প্রতিদিন নিয়ে আসে, তো ওর থেকে সব কিছু নিয়ে রাখছি। তো এক কেটে কুটে রেখে দিলাম কয়েক পদে তো সবজি। আর এদিকে হচ্ছে চাল ধুয়ে রাখছি, ডাল ধুয়ে রাখছি, সবগুলো খুব সুন্দর করে গুছাইয়ে তারপর হচ্ছে রান্না করব। পেঁপে দিয়েছি, মিষ্টি কুমড়া দিয়েছি, তো গাজরটা ছিল না, তো গাজরটা আনতে পারি নাই। তো এদিকে হচ্ছে ইলিশ মাছও আমি ভিজেছি ইলিশ মাছ দেওয়ার জন্য খিচুড়িতে। তো কয়েকজনে বলতেছে দিতে, আবার কয়েকজন বলতেছে দেওয়া লাগবে না, কাটা মানে বেছে বেছে খাওয়া যাবে না। তো এখন হচ্ছে বিপদে পড়ে গেছি আমি যে কি করব না করব। তখন হচ্ছে আমি ভালো মতো জিজ্ঞেস করলাম যে আপনারা সঠিক কথা বলেন কিভাবে রান্না করব। তো এক একজনে এক একের মতে তো আর রান্না করা যাবে না। তো তারপর হচ্ছে ভাবলাম যে ইয়া মাছ হচ্ছে বেজে দিব আর হচ্ছে খিচুড়ি রান্না করে দেব। তো এই আকাশের আব্বু বলল যে মাছটা আলাদা ভাজা দাও আর হচ্ছে খিচুড়িটা রান্না করে দাও, সাথে থাকবে শসা লেবু। তো ভুনা খিচুড়ি সবজি দিয়ে। তো বিসমিল্লাহ বলে জালটা ধরাই দিয়েছি। তো একা হাতে কাজ করতে গেলে সবগুলো জিনিস একদম গুছিয়ে রেডি করে তারপর হচ্ছে ইয়া করলে, রান্না করতে বসলে হচ্ছে সুন্দর হয়, তা না হলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়। তো এর জন্য আমি সব কিছু গুছিয়ে তারপর হচ্ছে জালটা ধরাই দিয়েছি। তো পাতিলটাও মাশাআল্লাহ অনেক বড় ছিল। তো দেখতেই পারছেন পাতিলটা অনেকই কিন্তু অনেক বড়, তো ভিডিওতে হয়তো বা বোঝা যাচ্ছে না। তো চুলা থেকে পাতিলটা দেখুন তাহলে বোঝা যাবে যে কতটুকু বড়, অনেক কিছুই রান্না করা যায় এটায়। তো বিসমিল্লাহ বলে জালটা ধরাই দিয়েছি। তো পাতিলের ভিতরটা দেখুন কতটা বড়। তো এখন হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি আমি। তো তেলটা দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে মশলাগুলো দিয়ে দিচ্ছি আমি। তো এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ যা যা লাগবে সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ রসুন কুচি। তো অনেক বড় পাতিল দেখুন, কুচনটা কিন্তু অনেক ইয়া হয়ে গেছে। আমার এই কুচনটা অনেক বড়, এটা দিয়ে লাড়তে একদম গিরি গিরি হচ্ছে। তো এই পাতিলে হাতাও আছে। তো অত বড় হাতা দিয়ে প্রথমে তো রান্না করতে আমার তো মানে আমরা তো সবসময় হাতা দিয়ে রান্না করি না, অভ্যাস নেই। তো হাতা দিয়ে লাগতে আমার তো সমস্যা। তো যখন লাগবে তখন হচ্ছে হাতাটা নিব, দেখব কি পরিস্থিতি। তো আমি কি হাতে এটা দিয়ে এই খুচুন দিয়ে লাড়ি প্রথমে। তো দিয়ে দিয়েছি আমি এখানে হচ্ছে আদা রসুনের পেস্ট।
তো মশলাগুলো, গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিব অল্প করে, কারণ হচ্ছে এখানে হচ্ছে আমি কাঁচামরিচ অ্যাড করব। আর হচ্ছে দুই তিন বোম্বাই মরিচ দিব ঘ্রাণের জন্য। তো পানিটা দিয়ে কী করতেছি, তো এই যে ভাবি চলে আসছে। তো ভাবি আসার পরে হচ্ছে আমি বললাম যে ভাবি মাছগুলো আমাকে রেডি করে দেন একটু। তো ভাবি হচ্ছে মাছগুলো কেটে নিচ্ছে। তো আমরা আমরা মানে সবাই বাড়ির সবাই হচ্ছে ভাবি রে ভাবি বলি না, আর নাহলে সবাইকে সবাই কিন্তু আমরা ভাবি বলি। তো আগের দিনের লোক তো বলে মানে ভাবি রে বাহুস বলতো, তো ওই কথাটাই ভাবি হচ্ছে মানে দুষ্টুমি করে বাহুস বলে। তো আমরা সবাই মানে এই ভাবিকে বাহুস বলি, সবসময় ডাক দিই বাহুস বাহুস এদিকে আসেন, বাহুস ওদিকে যান, মানে এভাবে ডাক দিই। তো এই যে মশলাটাকে কষিয়ে নিয়েছি সুন্দরভাবে একদম। তো দিয়ে দিচ্ছি চাল, আর হচ্ছে এখানে ভেজিটেবল দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি একসাথে খুব সুন্দর করে এগুলো কষিয়ে নিব। এক একে সবগুলো সবজি দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে হচ্ছে আমি একা একা ভিডিও করতেছি হাতে মোবাইল নিয়ে, তো এর জন্য হচ্ছে ভিডিও করতে আর লাড়তে চাড়তে মানে কষ্ট হইতেছে। তো ওই হাতাটা নিয়েছিলাম, তো এক হাতে ক্যামেরা এক হাতে হাতা, তো অনেক ওজন ভারী, তো বেশি একটা সুবিধা পাইতেছি না, এই জন্য আবার রেখে দিছি। তো খুব সুন্দর করে চালটা ভেজিটেবল সব সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিয়েছি। তো আরও পানি লাগলে দিয়ে দিব, আমি এখন প্রথম দিলাম আর কি। তো দিয়ে দেখি কতটুকু লাগে, তো সব পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। আর এদিকে হচ্ছে যে ইলিশ মাছ রান্না করতেছি, রান্না তো না তো সরি, ইলিশ মাছ ভাজতেছি। তো ইলিশ মাছটা একদম তাজা ছিল, ইলিশ মাছটা খুবই ভালো ছিল।
তো হয়ে গেল আমার ইলিশ মাছ ভাজা। তো বাকি যা ছিল তো ওগুলো চুলায় দিয়ে যে ভেজে নিচ্ছি। তো খিচুড়ি রান্না আর সব কিছু দেখাইলাম না। তো এই খিচুড়িটা কিন্তু আমি রান্না করে নিয়ে তারপর মাছটা ভাজছি। তো এই যে দেখুন খিচুড়ি পাতিলটা নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে হচ্ছে আমরা খাবো আর কি, আমাদের কাছে যারা আছে তো ওর ওই লোকের জন্য রান্না করছি, তারা হচ্ছে পরে খাবো, পরে খাইবে আর কি।